হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আপনার জন্য নিয়ে আসলাম আরেকটি বাংলাদেশি ফিশিং জাহাজের ভিডিও। তো বন্ধুগণ, এরা সাগরে গিয়েছিল 4 থেকে 5 দিন হয়েছে, কোনো মাছ পায় না, পায় না, পায় না। হঠাৎ করে তারা 2 ঘন্টার ভিতরে এক ব্যাগ ইলিশ মাছ পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো তারা মাছগুলো উঠানোর জন্য একটা দুটি ডাবল হুক লাগিয়ে দিয়েছে। তো ধীরে ধীরে হাফেজ দিয়ে মাছের ব্যাগটিকে এরা জাহাজে উঠিয়ে নিবে। তো বন্ধুগণ, ফুল এক ব্যাগ মাছ হলে কত কেজি হয়? ফুল এক ব্যাগ মাছে আপনার হয় প্রায় 4000 কেজি থেকে 5000 কেজির মতো মাছ হয়। দেখুন বন্ধুগণ, ওরা ধীরে ধীরে হাফেজ দিয়ে মাছের ব্যাগটিকে জাহাজ দিকে এনে নিচ্ছে, কারণ মাছ আস্তে আস্তে হাঁপে যেতে হবে। যদি তাড়াহুড়া করে তাহলে এখানে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই কারণে জাহাজের নাবিকেরা খুবই সতর্ক সরসাই আপনার মাছগুলোকে জাহাজে ওঠানোর চেষ্টা করতেছে ওরা। তো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন ওরা ধীরে ধীরে হাফেজ দিয়ে মাছের ব্যাগটিকে জাহাজে উঠিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন কত বড় মাছের থলি, এটাকে আমরা বলি মাছের ব্যাগ। তো এখানে মাছ আছে 4 থেকে 5 টন, দেখতে পাচ্ছেন আপনারা। সবগুলো কিন্তু ইলিশ মাছ। ইলিশ মাছের সাইজ হচ্ছে আপনার মিডিয়াম অথবা মিডিয়াম স্মল, এই দুই সাইজের ইলিশ মাছটাই পাইছে ওরা। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, তারা এখন অবশ্যই মাছের ব্যাগটি খুলে দিয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, সবগুলো ইলিশ মাছ দেখুন, একদম ঝাঁকের মাছ পেয়েছে। প্রায় এখানে 10 লাখ টাকার মাছ তারা পেয়েছে, 5 থেকে 10 লাখ টাকার মাছ তারা পেয়েছে। ক ঘন্টায়? মাত্র 2 ঘন্টায় ফিশিং করার পর। এমনি সাগরে মাছ পায় না, পায় না, পাইতে ফুট করে পাই গেছে সব ইলিশ মাছ। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, কত পরিমাণ ইলিশ মাছ তারা পেয়েছে। যারা বলে না ইলিশ মাছের দাম কেন এত বেশি, এত পাওয়ার পর এত বেশি কেন হয়, হবে না কেন? একটি জাহাজ সাগরে আসলে তার প্রতিদিন খরচ 4 লাখ 5 লাখ টাকা খরচ। তাহলে আপনি বলুন, ওরা মাছ পাক অথবা না পাক, প্রতিদিন কিন্তু 4 থেকে 5 লাখ টাকা তারা কিন্তু আপনার সাগরে জ্বালানিতে উড়াচ্ছে, বিভিন্ন খরচের কারণে তারা খরচ করছে। তাহলে আপনি বলুন, সাগর মাছের দাম কেন হবে না বেশি, ইলিশ মাছের দাম কেন বেশি?